মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ গেল এক তরতাজা যুবকের, আহত চারজন। দুর্ঘটনাটি ঘটেছে রবিবার দুপুরে বীরভূমের মল্লারপুর থানার মল্লারপুর কলেজ মোড়ের কাছে চোদ্দ নম্বর জাতীয় সড়কের উপরেই। স্থানীয় সূত্রে জানা যায়, সিউড়ির দিক থেকে আসা একটি বাইক ও মল্লারপুর থেকে সিউড়ির দিকে যাওয়া একটি বাইক মল্লারপুরের কলেজ মোড়ের কাছে তাদের মুখোমুখি সংঘর্ষ ঘটে। ঘটনাস্থলে মৃত্যু হয় এক যুবকের। গুরুতর আহত হয়েছেন বাইকে থাকা চারজন, তার মধ্যে রয়েছে দুইজন শিশু। পুলিশ সূত্রে জানা যায়, মৃত যুবকের নাম ইদেল শেখ, বাড়ি মল্লারপুর থানার রুকুনপুর গ্রামে। আহতদের বাড়ি বীরভূমের মোহাম্মদবাজার থানার সেকেড্ডা গ্রামে। স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে মল্লারপুর স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করেন ও পরে আহতদের রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয় বলে খবর।
হ্যাঁ, এই গাড়ি তুলে সরিয়ে দাও।
মাকে দিয়ে দে, এখানে মাকে মাকে দিয়ে দাও। আরে বড়গুলো কেন দেখতে না? আরে পা ভেঙে আছে। সিট তোমার সিট কই? এইটা এটা তোমার সিট রেখে দাও, সিট রেখে দাও।
আরে দুটো একটাতেই দুটোতে যাবে।
হ্যাঁ, হ্যাঁ, সিটে
এই সিটে বসবে, এই সিটে, এই সিটে এই সিটে বসে না, এই সিটে চুপচাপ বস।
ভালো করে বসো।
দাঁড়া রে, চুপ চুপ।
কি হচ্ছে? জ্বলছে, জ্বলছে বলছে, কানে রক্ত বেরিয়েছে।
ফ্যামিলিটা পুরো ঠিক আছে ওদের মোটামুটি।
আর ইনি একাই ছিল নাকি? বাচ্চা ওদের ওই হ্যাঁ, আর এই একাই ছিল, সিঙ্গেল ছিল।
ইয়ার মনে হয় বেশি ছিল।
গাড়ির এই মোটর সাইকেল মোটর সাইকেল এরকম হিন্দেল মারাচ্ছ ছেলে দুটো ইয়ারই নাকি?
বাবা ভালো করে ধরো গো একটু।
কজন কে কজন ছিল?
চারজন ছিল ধরেন একটা গাড়িতে, ছা দুটো বাচ্চা আর ওর স্বামী স্ত্রী আর দুজন। হ্যাঁ, বাইকে বাইক মানে মানে ডাম্পার হাইবারে মারেছে, হাইবারে মেরেছে। আর এও সাইড করতে গিয়ে এও ওই ডাম্পারে লেগে মারা মারা গেছে। ওর গাড়িতে কিন্তু কটা ছিল সেটা বলতে পারছি না, ওর ড্রাইভারই মরলো না ওর মানে অন্য কেউ সেটা বলতে পারছি না। একটা গাড়ির খবর পেয়েছি, একটা গাড়ি সেকেন্ডার বটে, যেটা চারজন ছিল।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম বাবলু খান।
কি করেন আপনি?
আমি চাষবাস করি, এখানে গরু চড়াইছিলাম আমরা এই পাহাড়ে। আমরা বুঝতে পারলাম পটাম করে শব্দ হয়ে গেল, বলে আমরা দৌড়ে এলাম, বুঝতে পারলেন? এই পর্যন্ত।
আপনার বাড়ি?
বাড়ি মধ্যে আমি।